তো এই যে এখন এই কাড়া লড়াই চলছে, এখন তো সেই সিং ধোয়া ধুইর ব্যাপার, ওইটার ব্যাপারে আপনি কি বলতে চাই?
ওইটার ব্যাপারে আমি বলতে খুঁজছি যে যদি সিং ধোয়া ধুইর ব্যাপার থাকে, তাহলে ওই খুঁটায় বাঁধা থাকার মধ্যেই ধোয়াতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
যে আমি আসর হয়তো নিয়ে আলি, এবারে বলে আসরের টেকাই ধোয়াবো, তো ওইটা যেমন না হয়, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা আপনি বলতে খুঁজছেন। তো এই যে মনে করো কাড়া ধোয়া, সিংহে ধোয়া, তো সিংহে কি কোনো কিছু দেয় সেটা আমি বলছি।
হয়তো একটা হাওয়া উঠেছে, দেয় কি না দেয় সেটা আমরা জানি নেই, কিন্তু বিভিন্ন জায়গায় হাওয়া উঠেছে।
হ্যাঁ,
ওই যে পান্ডু সিং রসিক আছে, উনাকেও বাইরে লড়াই লাগার সময় ধোয়াতে হয়েছে, বিভিন্ন জায়গায় ধোয়াছে এখন।
হ্যাঁ, হুম হুম
তাই আমরা বলছি ইনারা যথায় ধোয়াতে বলে আমরা সেইখানেই ধোয়াবো, আর যেটা ইচ্ছা হবে সেইভাবেই আমরা সিং ধোয়াবো।
হুম হুম
আপনার কোনো ভয়ের কারণ নাই। আপনারা যদি বলে যে আমাদের বাঁধা আছে যে এইবার আমরা কাড়া খুলবো, এইবার আপনারা এখানে ধোয়াইলেন, সেইখানে ধোয়াবো আমরা।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত মানিকডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে মানিকডি গ্রামে ওনারা কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিল। তো কমিটির পাশে আজকে হাজির আছি। তো আজকে কাড়ার জোড়া কনফার্ম হবে। তার পূর্বে কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে আসরে কটা কাড়া এবং কাড়ার কত প্রাইজ এবং কাড়ায় কে কে আধার কার্ড জমা করেছে, কোন কোন কাড়া মালিক এবং কার সাথে জোড়াটা কনফার্ম হচ্ছে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
তো আপনার তো ওই লড়াইয়ের আপডেট দিয়েছিলে, দিনটা কবে বটে?
30শে আশ্বিন জিহুড়ের দিনে।
30শে আশ্বিন জিহুড়ের দিনে। তো আজকে কাড়ার জোড়া কনফার্ম হোক?
আজকে কাড়ার জোড়া মানে কিছু গিলে হবে, কিছু গিলে বাকি থাকবে
মানে সমস্ত কাড়ায় আধার কার্ড নাই পড়ে?
না। সমস্ত কাড়ায় আধার কার্ড পড়া নেই।
মানে কোনটাই কোনটা নাই পড়ে ওইটা আগেই বলে দাও।
3 নম্বর কাড়ায় এখনো পর্যন্ত কোনো আধার কার্ড নাই, মানে আমরা ইউটিউবে দিইনি ছবিটা কাড়ার, আজকে দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এবং নাম দিয়ে আর 19শে আশ্বিন পর্যন্ত আমরা নাম নিব 3 নম্বর কাড়ায়।
ওই যেটা জোড়া নাই হয়েছে, নাম দেয়নি সেটা, ওইটা 19 দিন পর্যন্ত নেবে,
হ্যাঁ, যেটা নাম 19 দিন পর্যন্ত নিব, 30 দিন এই 20 দিনে আমরা ওটার কনফার্ম করে দেবো।
20 দিনে ডিক্লিয়ার করে দেয় বাকি।
কাড়ার রসিক যদি কাড়াই নাম দিব বলে দিতে ইচ্ছুক, সেই ব্যক্তিকে আমরা অনুরোধ করছি তারা যেন 19 তারিখ পর্যন্ত আমাদের 19শে আশ্বিন বাংলা 19 তারিখ পর্যন্ত আমাদের নাম নিব।
হুম হুম
3 নম্বর কাড়াটা আমাদের গ্রামের কাড়া লয়, এটা আমাদের বড় কাড়া, সেটা হলো গুড়াডাঙ্গের কাড়া।
হ্যাঁ হ্যাঁ
মানে যারা হয়তো নাম দিতে মানিকডিও আসতে পারে, কাড়াও দেখে যেতে পারে, কিন্তু আমাদের মানিকডি আসে ঘুরে যেত।
হ্যাঁ কি কাড়া গেলে সকলে পড়েছে?
বাকি কাড়া গেলে হ্যাঁ পড়েছে সকলে।
সকলে। তো আজকে সব মানে ওই 3 নম্বরটা বাদ দিয়ে সকলে জোড়া কনফার্ম হবে না?
না, 3 এবং 4 নম্বর দুটা কাড়ার আমাদের জোড়া কনফার্ম হবে না।
হ্যাঁ? মানে
মানে 4 নম্বর কাড়ার যে মালিক, এখন তিনি অসুস্থ আছে, মানে ওর কাড়া তো সেই অত বড় কাড়া লয়, তবে মানে কাড়া গিলা দেখতে যেতে পারে নাই, ওর শরীরটা ঠিক হলেই ও কাড়া দেখতে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, পারে নাই, দেখতে যাবো। তো নাম পড়েছে কাড়াটার?
হ্যাঁ, নাম পড়েছে,
নাম পড়েছে। তো তার পূর্বে ভিডিওটা যারা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে। তো কাড়ায় কত কত প্রাইস আছে ওইগুলো একটু দর্শককে বলো।
আমাদের কমিটির পক্ষ থেকে 1 নম্বর কাড়াই প্রাইজ আছে 25,001 টাকা, 2 নম্বর কাড়াই কমিটির পক্ষ থেকে প্রাইজ আছে 21,001 টাকা এবং 3 নম্বর কাড়াই প্রাইজ আছে 10,001 টাকা, 4 নম্বর কাড়াই প্রাইজ আছে 5,001 টাকা এবং 5 নম্বর কাড়াই প্রাইজ আছে 2,001 টাকা।
2001 টাকা। তো আজকে তো কাড়া জোড়া কনফার্ম বলছে, তো জন জন কাড়া মালিক ওই আধার কার্ড মানে পড়েছে কোনটা কোনটা ওইলা দুই একটা বলে দাও।
আমাদের 1 নম্বর কাড়াই যারা নাম দিয়েছে তাদের হইল দীপক কুমার মাহাতো, লাগাডি।
ওই 1 নম্বর কাড়ায় হ্যাঁ হ্যাঁ,
1 নম্বর কাড়াই নাম পড়েছে কিনা আমি বলছি। তারপরে হইল আদিত্য মাহাতো, বানজোড়া,
আদিত্য মাহাতো বানজোড়া
বানজোড়া। তারপরে 1 নম্বর কাড়ার জোড় বৃহস্পতি মাহাতো, রাঙামাটি।
রাঙামাটি,
তারপরে অজয় মাহাতো, মহুলবেড়া। তারপরে দিলীপ কুমার দাস, রাঙামাটি।
রাঙামাটি। ওই মানে 1 নম্বর কাড়ায় 5টা পড়েছে, 5টা পড়েছে।
5টা পড়েছে।
আর বাকি কাড়াগুলি
2 নম্বর কাড়াই নাম পড়েছে একটা, একটা সব্যসাচী মাহাতো, কোনাপাড়া।
ওই একটাই পড়ে নাকি কোনাপাড়া? আর ওই আর গিলাই?
আর 3 নম্বর কাড়াই আমাদের কোনো নাম এখনো পড়ে নাই বা আমরাও কাড়ার ছবি সংবাদ আপডেট দিই নেই।
হুম
4 নম্বরে যে কাড়াটা আছে তার সাথে মোটামুটি দুটাই নাম পড়েছে।
হুম হুম
তো এখন আধার কার্ড আনি না, ওর শরীর খারাপ, ওই 19 দিনে আমরা জানিয়ে দেবো ওর ডেট কনফার্মটা।
হুম ডেটটা তো মানে ওই দুটার মধ্যেই জোড়া হবে কোনো?
হ্যাঁ, আরও যদি কেউ দেয় তো 19 দিন পর্যন্ত আমরা নিব।
হ্যাঁ। আর এই 3 নম্বরটা যদি পড়ে তখন এটারও হবে, এটারও নিব।
হ্যাঁ, এটারও নিব। আর
তো শুধু ওই কাড়া লড়াই হচ্ছে না, আরও অন্য কিছু আইটেম নিয়েছ?
মুরগা লড়াই হবে।
মুরগা লড়াই হবে নাকি?
আর যদি কোনো প্রোগ্রাম হয় সেটা কমিটি আমরা সিদ্ধান্ত করে 20 দিনে যাই আমাদের আপডেট ছাড়া হবে না, সেটা আমরা জানাই দেবো।
হ্যাঁ। আর আপনাদের ওই আসরের যে নিয়মটা আছে ওইটাও একটু বলো দর্শকে।
নিয়মটা বলতে কাড়াই মাথা না দিলে হারজিত বলে গণ্য হবে নাই।
হুম
কাড়াকে যদি আমাদের আসরের বাইরে বা ভিতরে যে কোনো জায়গায় যদি মাথা দিয়ে অন্য গায়ের কাড়াই ভাগায়, আমরা কমিটির পক্ষ থেকে তাকে প্রাইজ দিতে রাজি আছি।
হুম
কাড়ার প্রত্যেকটা কাড়ার পিছনে দুজন রসিক, একজন মালিক, মানে তিনজন এলা হবে।
হ্যাঁ, তিনজন এলা হবে।
সে গ্রামের কাড়া হোক বা বাইরের কাড়া হোক, তিনজনের বেশি আমরা আসরের ভিতরে মানে এলাও করব না।
হুম হুম হুম।
তারপরে জেলা কমিটির যে সমস্ত নির্দেশ আছে সমস্ত কিছুই মানিয়ে চলা হবে এবং মদ বড়া সম্পূর্ণরূপে আমাদের মেলায় নিষিদ্ধ। এবং প্রশাসনের তরফ থেকে যেটা বলা হয়েছে যে বেড়ার ব্যাপারে, সেই বেড়াও আমরা দিতে প্রস্তুত, বাঁশের বেড়া।
হুম। ওই বাঁশের বেড়াটা। আর আপনাদের আসলে ওই জেলা কমিটিও থাকবে
হয়, জেলা কমিটিরও কিছু কিছু লোক থাকবে।
আর তো কাড়া লড়াইটা কোন জায়গায় হবে?
কাড়া লড়াইটা মানিকডি গ্রামেই হবে।
না তো মাঠটা একটু বলে দাও।
মাঠটা হবে যে ওই আনসারি পাড়ার সামনে, আনসারি পাড়ার দক্ষিণ দিকে।
মানে আপনাদের গ্রামের মানে দক্ষিণ দিকে এটা হবে নাকি?
হ্যাঁ, মানিকডি গ্রামের সবাই জানে যে আনসারি পাড়া কোনখানে, আনসারি পাড়ার দক্ষিণ দিকে।
ওই দিকে মাঠটা? হ্যাঁ, দক্ষিণ দিকে হবে নাকি?
হুম, শিব মন্দিরের উত্তরে, আনসারি পাড়ার দক্ষিণে।
দক্ষিণে ওইখানে লড়াইটা হবে নাকি?
হুম
আপনারা ধরলে মোটামুটি কাড়ার দুটা বাদ দিয়ে জোড়া হলে তো কাড়া লড়াইটা কটার দিকে চালু করবে?
হুম। কাড়া লড়াই আমরা শুরু করব 10টা থেকে, 10টা থেকে একদম শুরু।
10টার দিকে। মানে মানে শেষ কোন দিকে শুরু করবে লড়াইটা?
আমরা শুরু করব, আমরা প্রথমে 1 নম্বর, তারপরে আমরা ছাড়ব 4 নম্বর, তারপরে 2 নম্বর।
2 নম্বর, মানে প্রথমে 1 নম্বরে লড়াই হবে।
প্রথমে 1 নম্বরে লড়াই হবে।
হ্যাঁ।
প্রথমে আমাদের কাড়া আসরেই থাকবে, মানে আমাদের কাড়া যে ঘরের থেকে নিয়ে যাব সেরকম না, আমরা সেইখানেই বাঁধে রাখবো।
হুম হুম
তারপরে আমরা ছাড়ব 4 নম্বর কাড়াটা, তারপরে 3 নম্বর, তারপরে আমরা সেইখানে সিদ্ধান্ত করব যে 2 নম্বর বা 3 নম্বর বা 5 নম্বর কাড়ালে কখন ছাড়া হবে।
হুম। তো যাই হোক, আপনাদের তো 30শে আশ্বিন কাড়া লড়াই আছে, তো জোড়াও হয়ে গেছে, তো দর্শকটাকে কিছু বলবে নাই?
দর্শককে তো বলে দিয়েছি আমাদের যে 1 নম্বর কাড়া এবং 2 নম্বর কাড়া, 1 নম্বরটা আমাদের আসরে থাকবে বাঁধা, এবং যে 2 নম্বর কাড়াটা আমাদের কমিটির আছে সেই কাড়াটা আমাদের আসরের পাশাপাশি বাঁধা থাকবে।
হুম হুম হুম। পাশাপাশি বাঁধা থাকবে।
মানে লিখতে আনতে একটুকু দেরি হয়ে যায় তো তখন মানে দর্শকরা অধৈর্য হয়ে পড়ে।
হুম হুম।
তাই আমরা দুটো কাড়া তো মেন কাড়া, তো দুটো কাড়াকে আমরা ওই একটাকে আসরের ভিতরে বাঁধে রাখবো আর একটা আসরের কাছাকাছি বাঁধে রাখবো।
যাই হোক,
তবে যাই হোক, প্রথমে আমরা 1 নম্বর কাড়াটা ছাড়বো এবং তারপরে ছাড়বো আমরা 3 নম্বর কাড়াটা, 3 নম্বর না 4 নম্বর, তারপরে আমরা ওই 2 নম্বরটা।
3 নম্বর, 4 নম্বর।
আমাদের মেলায় সকলকে বলবো যে যারা ইউটিউব চ্যানেল দেখছেন, কাড়ার রসিক এবং দর্শক বন্ধু যারা আছে তাদেরকে আমি অনুরোধ করে বলবো, আমাদের 30শে আশ্বিন একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছি, সেই মেলাটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সকল কাড়াপ্রেমী দর্শক বন্ধুকে আমরা আসার জন্য আবেদন করছি।
তো আজকে তাহলে ওই মানে কাড়ার ওই জোড়াগুলা কনফার্মটা কে কে পাচ্ছে ওইগুলা একটু বলে দাও।
1 নম্বর কাড়া কমিটির পক্ষ থেকে যে কাড়াটাই প্রাইজ ধরা হয়েছে 25,001 টাকা, কাড়া মালিকের নাম হলো ভোলানাথ মাহাতো মানিকডি, শালকা কুমারদা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। হ্যাঁ।
মানে কমিটির পক্ষ থেকে এই কাড়াটাই 25,001 টাকা ধরা হয়েছে।
তো তো ওনার সাথে জোড়াটা কার সাথে হয়েছে?
ওনার সাথে জোড়া হয়েছে দীপক কুমার মাহাতো, লাগাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। ওই লাগাডি গ্রাম। দীপক কুমার মাহাতো।
লাগাডি গ্রাম।
ওইটা 1 নম্বরে।
1 নম্বরে।
আর 2 নম্বরে?
ওই যে দীপক কুমার মাহাতোকে সকলে জানে না, যারা ইউটিউব দেখছে, ওই যাকে আমরা হরি মাহাতো বলি না, ওই হরি মাহাতোর লাতি।
মানে হ্যাঁ, ও হরি মাতাল লাতি, মানে ওনাদেরই কাড়াটা বটে।
ওনাদেরই কাড়া।
ও মানে লাতির নামে খেলছে কাড়াটা।
হ্যাঁ।
না, অনেক লোক বুঝতে অসুবিধা আছে যে, যাই হোক। আর 2 নম্বর কাড়াটা কে পাচ্ছে জোড়া?
2 নম্বর কাড়াটা আছে আমাদের যে প্রাইজ এনেছে 21,001 টাকা, সে হলো রাজু মাহাতো, গ্রাম মানিকডি, সেলকা কুমারদা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম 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 জেলা পুরুলিয়া।
তার সঙ্গে যিনি প্রতিপক্ষে যিনি প্রতিযোগিতা করবে তিনি হলেন সব্যসাচী মাহাতো, কোনাপাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম সব্যসাচী মাহাতো, ওইটা 2 নম্বরে জোড়া।
2 নম্বর সব্যসাচী বললে তো সবাই জানে না, এই আমাদের লম্বোদর বাবু যিনি আছে এনাকে সবাই চিনে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো লম্বধর বাবু উনি তো সেই ওই কাড়া লড়াই আঁক আঁক বিক্রি করে জুস ওয়াকে চিনবে কে?
হ্যাঁ, ইনারই কাড়া, ওই লম্বোধর বাবুরই কাড়া।
হ্যাঁ, ওনার কাড়া। হ্যাঁ, যাই হোক, তাহলে ওনার তো সেদিন তো লড়াই পারাইল।
হ্যাঁ, ইয়াই কোনাপাড়ায়।
হ্যাঁ,
হ্যাঁ, এনার লড়াই পেলে সেইখানে লড়াই হয়নি, বাইরের কাড়াটা পলায়ন দিয়েছিল।
মানে ওই জন্য ওইখানে নাম 2 নম্বর তাহলে উনি জোড়াটা পাইছে কি?
হ্যাঁ, 2 নম্বরে ওনাকে জোড়া, ওর একটাই নাম পড়েছিল আমাদের।
হ্যাঁ, যাই হোক। আর 3 নম্বর, 3 নম্বর তো আধার কার্ড পড়ে না।
3 নম্বর কাড়ায় আমাদের কোনো আধার কার্ড নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
যদি কোনো ব্যক্তি বা রসিক আমাদের মেলায় নাম দিতে ইচ্ছুক কাড়ার সাথে, 3 নম্বর কাড়ার সাথে, তাহলে আমাদের 19শে আশ্বিন পর্যন্ত মানে আধার কার্ড নেওয়া হবে এবং 20 তারিখে আপডেট মানে জোড়া কনফার্ম হবে।
হুম আর 20 তারিখে। আর বাকি গাড়লা?
4 নম্বরও আমাদের নেওয়া হবে। 4 নম্বর আমার দুটো অলরেডি নাম পড়েছে, কিন্তু যদি অন্য কেউ দিতে চাই তাদের
হুম মানে 4 নম্বরটা জোড়াটা কনফার্ম করতে পারছে না কেন?
পাচ্ছে না, মানে তার শরীর খারাপ, যে কাড়া মালিক আমাদের কমিটির, হ্যাঁ উনি দেখতে যেতে পারেন না কাড়া গেলে, তাই আমরা কনফার্ম করতে পারছি না।
মানে যে কাড়া দেখতে যেতে পারে নাই। হুম
যদি কেউ দিতে চায় আরও, তাহলে আমরা 19 দিন পর্যন্ত 4 নম্বর কাড়াই নাম নেব।
হুম ওটাই নেবে। আর 5-এ?
5 নম্বর কাড়াই কমিটির যিনি প্রাইজ ধরেছেন 2001 টাকা, তিনি হলেন বিষ্ণু মাহাতো, মানিকডি, সেলকা কুমারদা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম
তার সাথে প্রতিযোগিতা করছেন পিন্টু মাহাতো, মাতকুমডি, টামনা, থানা পুরুলিয়া।
হুম পুরুলিয়া। এইগুলো আছে আপডেট।
এইগুলা আপডেট।
তাহলে আপনাদের আসলে টোটাল 5টা কাড়া, মানে 3টে কাড়া জোড়া কনফার্ম হয়েছে,
5টা কাড়া, 3টা কাড়ার আমাদের জোড়া কনফার্ম হচ্ছে 1 নম্বর, 2 নম্বর এবং 5 নম্বর।
2 নম্বর আর 5 নম্বর। আর মানে 4 নম্বরে দুটো আধার কার্ড পড়েছে, দুটো কাড়া মালিক মানে কাড়া দেখতে পায় না, ওই জন্য জোড়াটা করছে না।
অসুস্থ আছে এখন আপাতত।
আর 3 নম্বর আধার কার্ড পড়ে নাই।
3 নম্বর আধার কার্ড আমরা ওই 3 এবং 4 এই দুটো কাড়াকে আমরা যদি কেউ দিতে ইচ্ছুক, কোনো কাড়ার রসিক যদি কাড়াই নাম দিব বলে দিতে ইচ্ছুক, সেই ব্যক্তিকে আমরা অনুরোধ করছি তারা যেন 19 তারিখ পর্যন্ত আমাদের 19শে আশ্বিন বাংলা 19 তারিখ পর্যন্ত আমাদের নাম লিব।
হ্যাঁ, ওইগুলা। হুম হুম তো যাই হোক, তো আপনার
আর এইবারে একটা কথা বলে দিয়া সকল মানে যারা ইউটিউব দেখছে, 3 নম্বর কাড়াটা আমাদের গ্রামের কাড়া লয়।
হ্যাঁ।
এটা আমাদের বড় কাড়া, সেটা হলো গুড়াডাঙ্গের কাড়া।
হ্যাঁ।
মানে যারা হয়তো নাম দিতে মানিকডিও আসতে পারে, কাড়াও দেখে যেতে পারে, কিন্তু আমাদের মানিকডি আসে ঘুরে যেতে হবে, কিন্তু কাড়া দেখতে পাবে নাই।
হ্যাঁ। মানে কাড়াটা দেখতে পাবে না।
তাই বলছি, সে যদি কাড়া দেখতে চায়, মানে সরাসরি কাড়া দেখে যদি জোড়া কনফার্ম করে, তাহলে তাকে গুড়াডাঙ্গ যেতে হবে, গুড়াডাঙ্গের কাড়া সেইটা।
গুড়াডাঙ্গের কাড়া ওটা।
গুড়াডাঙ্গের, সেই গুড়াডাঙ্গের যে যিনি প্রাইজ হারিয়েছে কমিটির পক্ষ থেকে, সেই ব্যক্তির নাম হচ্ছে মনতোষ মাহাতো, গ্রাম গুড়াডাঙ্গি। মানে কমিটির পক্ষ থেকে তিনি প্রাইজ ধরেছে 10,001 টাকা।
10,000। তো ওইখানে এই মানিকডি আসরে কাড়া জোড়া কনফার্ম হয়েছে, তো ওইখানে একটা কাড়া মালিক আছে, তো ওনাকেও আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম আছে লম্বধর মাহাতো, গ্রাম কোনাপাড়া, পোস্ট কোনাপাড়া, কেন্দ্রা থানা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ। তো এই যে মানিকডি গ্রামে ইনারা কাড়া লড়াই করছে, তো এই আসরে আপনার কাড়া জোড়া কনফার্ম হয়েছে কি?
আজকে জোড়া কনফার্ম হলো।
হলো? তো কোন নম্বরে আপনার কাড়াটা জোড়া হলো?
2 নম্বর।
2 নম্বর হলো। তো 2 নম্বর কাড়ার প্রাইস কত আছে জানেন না?
21,000।
21,000 আছে। আর কাড়া মালিকের কি নাম?
রাজু মাহাতো।
রাজু মাহাতো। ওই রাজু মাহাতোর সাথে তাহলে জোড়া হলো।
হ্যাঁ।
তো আপনি তো সেদিন সেদিন গ্রামে আপনি কাড়া লড়াই করলে, আরো বাইরে জোড়া করে দিলে।
গ্রামে করলে মানে গ্রামে মাথায় দিল না বাইরেরটাই।
ওই মানে যেমন কাড়াটা জোড়া ছিল ওইটা মানে মাথা দিল না।
হ্যাঁ।
তখন ওই জন্য এখানে যাই হোক দিয়েছে নাকি?
হ্যাঁ, এখানে।
তো যে কাড়াটা আপনি এখানে জোড়া করেছ, তো ওই কাড়াটা আপনার বাড়িতে মোটামুটি কতদিন রাখা হয়েছে ওটা?
ওটা সালটা 3 বছর হচ্ছে।
3 বছর হলো। আর 3 বছর ভিতরে লাগানো কবার হয়েছে?
ওই 6-7 বার হইলো।
6-7 বার। আর তো কাড়ার ফলাফল কি আছে?
ফলাফল ওই গাঁয়ে জয় আছে, বাইরে পরাজয় আছে।
পরাজয়। যাই হোক, এই মানিকডি আসরে জোড়া কনফার্ম হয়েছে, তো এই মানিকডি আসরে দর্শককে লড়াই দেখাবে না আপনার কাড়াই?
না, লড়াই সব জায়গায় দেখাই।
মানে লাগে কাড়াটা?
হ্যাঁ, প্রত্যেক জায়গায়।
মানে লাগা, হ্যাঁ, মানে বিনা লাগে পালায় নাই?
না।
তো এইখানেও মানিকডি আসরও দর্শককে লড়াই দেখাবো?
হ্যাঁ, লড়াই দেখাবে।
দেখাবো। তো এই যে এখন এই কাড়া লড়াই চলছে, এখন তো সেই সিং ধোয়া ধুইর ব্যাপার, ওইটার ব্যাপারে আপনি কি বলতে চাই?
ওইটার ব্যাপারে আমি বলতে খুঁজছি যে যদি সিং ধোয়া ধুইর ব্যাপার থাকে, তাহলে ওই খুঁটায় বাঁধা থাকার মধ্যেই ধোয়াতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
যে আমি আসর হয়তো নিয়ে আলি, এবার বলে আসরের টেকায় ধোয়াবো, তো ওইটা যেমন না হয়।
হ্যাঁ। হ্যাঁ। ওই যে উনি যে বললো যে ওই সিং ধোয়া ধুইর ব্যাপারটা, যেমন সিং ধোয়া ধুই করলে বলছে ওই যেখানে কাড়াটা বাঁধা থাকে ওইখানে ধোয়া দেবো, সেটার ব্যাপারে কি বলবেন আপনি?
দেখুন, আমরা কাড়া লড়াই করেছি সিং ধোয়ার ব্যাপারে আমরা ইয়ার আগে অলরেডি মানে কাড়া লড়াইয়ের সময় জানাই দিব যে বাইরে ধোয়াবো বা আসরের বাইরে ধোয়াবো বা বাঁধা আছে সেইখানে ধোয়াবো।
হ্যাঁ।
আমরা অলরেডি মানে জানান দিব, মানে সমস্ত দর্শক থাকবে তো, মানে সেইখানে কোনো ছয়লাভ হবে নাই।
হুম হুম
আমরা কাড়া লাগাবো মানে কি, যাতে করে বাইরের কাড়াটা আমাদের লাগে এখানে এসে, আমাদের গ্রামে আমাদের লড়াই দেখাবার জন্য আমরা মেলা করছি।
হ্যাঁ, মানে লড়াই। হ্যাঁ
ইয়ারা যদি বলে যে না আমাদের কাড়াকে ওইখানেই ধোয়াও, তো আমরা ওইখানেই ধোয়াবো, মানে যেখানে বাঁধা আছে যদি সেইখানেই বলে।
হ্যাঁ হ্যাঁ। না তো এই যে মনে কাড়া ধোয়া, সিংহে ধোয়া, তো সিংহে কি কোনো কিছু দেয় সেটা আমি বলছি।
হয়তো একটা হাওয়া উঠেছে, দেয় কি না দেয় সেটা আমরা জানি নেই, কিন্তু বিভিন্ন জায়গায় হাওয়া উঠেছে।
হ্যাঁ
ওই যে পান্ডু সিং রসিক আছে, উনাকেও বাইরে লড়াই লাগার সময় ধোয়াতে হয়েছে, বিভিন্ন জায়গায় ধোয়া আছে এখন।
হ্যাঁ হুম হুম
তাই আমরা বলছি ইনারা যথায় ধোয়াতে বলে আমরা সেইখানেই ধোয়াবো।
হ্যাঁ, আগে আগে পরে।
হ্যাঁ, যখন বলবে, যেখানে মানে লড়াইয়ের আগে, তো যদি বলে যে সকালে ধোয়াও, সেটা তো সম্ভব নয়।
হুম হ্যাঁ হ্যাঁ, কাড়াটা ছাড়ার আগে।
ছাড়ার আগে আমরা যদি বলে ইনারা বলে যে আমরা বাঁধা আছে এই সময় আপনারা ধোয়াইলেন, আমরা ধোয়াবো, সেইখানেই ধোয়াবো, আপনারা কারা নিয়ে আসুন।
হ্যাঁ
কারণ আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই নাই, আমরা মেলাটা যাতে করে শান্তিভাবে পারি এবং সবাই দর্শক বন্ধু যারা আসবে তারা মানে শান্তিভাবে যেন মেলাটা দেখতে পায়, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা মেলা করছি।
হুম হুম
তাই বলছি এই যে লম্বোদর বাবুকে, আপনার যেটা ইচ্ছা হবে সেইভাবেই আমরা সিং ধোয়াবো, আপনার কোনো ভয়ের কারণ নাই।
হুম হুম
আপনার যদি বলে যে আমাদের বাঁধা আছে যে এইবার আমরা কাড়া খুলবো, এইবার আপনারা এখানে ধোয়াইলেন, সেইখানে ধোয়াবো আমরা।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে টামনা থানার অন্তর্গত মানিকডি গ্রামে এনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো ওনাদের আসরে 5টা কাড়া, তো 5টা কাড়ার মধ্যে 3টা কাড়া জোড়া কনফার্ম হয়েছে, আর 3 নম্বর আর 4 নম্বর হয় নাই। উনি তো বলে দিলেন, আপনারা অবশ্যই শুনলেন। তো কোনো কাড়া মালিক যদি এনাদের সাথে এই আধার কার্ড জমা করতে চান তো 19 তারিখ পর্যন্ত নেবে, 20 দিনে ডিক্লিয়ার দিবে। তো আমরা এই বিশেষ আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করি। নমস্কার।